رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. أي الله يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أكرم الأكرمين. আল্লাহ আমরা মাফ ফরমাও, আমরা জীবনের সমস্ত গুনারে আপনি মৌলায় মাফ করিয়া দেও। আল্লাহ গুনাহ করতে করতে গুনার সীমা আছে, কিন্তু আপনার রহমতের ভান্ডারের কোনো সীমা নাই রে আল্লাহ। আয় আল্লাহ, আমরা জীবনের গুনার বাইলা সাইয়া মদিনার সোনার চান্দর বাইসাইয়া আমরা দুয়ারে কবুল ফরমাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরার পক্ষ তনে লক্ষ কোটি দরুদ আর সালাম আমরা সোনার নবীদের খেদমতে আলিয়াত পৌঁছাই দেব ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আপনার হাবিবর পবিত্র রূহ মুবারক আমরার উপরে খুশ রাজি বানাই দেও। আল্লাহ আমরা খারানা কোন গাডো আটাইল আপনি বুধবারে ছুটাই দেও। অভাবী হকলের অভাবরে দূর ফরমাও, বেমারি হকলের বেমার সেবা ফরমাও, বেরোজগার হকলের হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আল্লাহ আমরার মাঝে যত খায় কারবার ব্যবসা বাণিজ্য চাকরি জীবের মধ্যে আছেন বরকত দান ফরমাও। আয় আল্লাহ, খাস করে আমার জোয়ান ভাই তোরে হযরত উমরের মতো সসাহসী বানাই দেও। আল্লাহ আমার জোয়ান ভাই তোর অভাব অনটনরে সরাই দেও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আল্লাহ তার দনের মধ্যে বরকত দাও, শরীরের শক্তি দান ফরমাও। কাল কিয়ামতের ময়দান আপনার আরশে আজিমর ছায়ার নিচে জায়গা খান দিলেই আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এই মাহফিল আয়োজন করতে ইসালে সব মাহফিলে যত মানুষের সাহায্য সহযোগিতা করলার দয়াল আল্লাহ, তোমার বন্দা বান্দিরে আপনি মৌলে দুনিয়া আখিরাত সাহায্য খান ফরমাও। হায় আল্লাহ, খাস করে আমরা ভাই আর বাবার মাফ করো।
আল্লাহ আমার লাগান অনেক মানুষ বই রইছে দয়া। আল্লাহ যারা নিজের হাতে ধরে ধরে লিয়া ভাইজি বাবাজান অন্ধকার কবর রাখিয়েছি আল্লাহ জানি আল্লাহ আপনার ফিরিস্তায় কুল ব্যবহার করলারে দয়া। আল্লাহ যদি মানসিক ভুলের কারণে ধরিলাম, তোমার সোনার নবীর কারণে আমরা মায়ের বাবার কবর জান্নাতের বাগান বানাইতে আল্লাহ। আল্লাহ আমরা যারা মায়ের বাবা জমিনে আছেন হায়াত রে বাড়া, আমরা উস্তাদ হল পীর মুর্শিদের দরজারে বুলন্দ ফরমা। আল্লাহ খাস করে আল্লামা বাসেন্ডি সাবর হায়াতরে দরাজ করিয়া দেও। আল্লামা নিজামি সাবর বেমারে আপনি মৌলা শিফা ফরমাও। আল্লাহ হক্কানি উলামায়ে কেরামুলের হায়াতরে বাড়াই দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ মুর্দেগানোর ইসালে সওয়াব মাহফিল আল্লাহ কবুল ফরমাও। তামাম মুর্দেগানোর কবর সওয়াব পৌঁছাই দেও, ইতার কবর জান্নাতের বাগান বানাই দেও। আয় আল্লাহ তোমার বন্ধু হলে মানুষের সিন্নি খাওয়াইতরা। আয় আল্লাহ অনেকে মারে কবর থইয়া বাবারে কবর থইয়া আওলাদ হল থইয়া ইসালে সওয়াব মাহফিল শরীক হইছেন দয়া। আল্লাহ সারা মধ্যে গান্ধে বেহেশতি সিন্নি খাওয়াই আল্লাহ খুশ করাইলাম। আয় আল্লাহ এই জমিন আমরা লাগি শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে প্রত্যেক মানুষরে অনেক ধর্ম বলে মানুষ আছে, আল্লাহ প্রত্যেক ধর্মের মানুষরে এ কারণে রইবার তৌফিক দান ফরমাও। আল্লাহ মুসলমানের বাচ্চা দেশে বিদেশে আল্লাহ মেঘালয় মিজোরাম আইজল লংলেন লংতলাই ছায়া Bombay Bangalore Saudi Arab Kuwait London Dubai সব আল্লাহ তার জান মাল ইজ্জত আবরুর হেফাজত আপনি মৌলাই ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরা যারা রে আওলাদ দিলেই শোনে কাউলাদ বানাই দেও, আমরা গুনার কারণে তার জীবনকে বরবাদ করিও না। আল্লাহ তার জিনার ইলমে শরীয়ত ইলমে মারিফত দিয়ে আপনি মালামাল ফরমাও। আয় আল্লাহ অনেকে বিবাহ করছেন ছেলে নাই মেয়ে নাই, ইতার ছেলে মেয়ে দিয়া কলিজা খান ঠান্ডা করিয়া দেও। আল্লাহ যারা বিবাহ করছেন না আল্লাহ দিনদারিনী মহিলা বিবাহ করার ক্ষমতা দান ফরমাও। আয় আল্লাহ আমরার মাঝে যত খায় কারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন বরকত দান ফরমাও। আল্লাহ আমার যত ভাই বোনেরা স্কুল কলেজ মাদ্রাসায় ইউনিভার্সিটিতে পড়িতে আপনি উত্তীর্ণ ফরমাও। আল্লাহ তোমার বন্ধ হলরে তোমার হাওলা করলাম কপিল বনি যাও, আমিও তোমার হাওলা। আল্লাহ তুমি মৌলায় দেখরাই আমি সারা রাত রাস্তাঘাটে গাড়ি লইয়া দৌড়াই রে দয়া। আল্লাহ রাস্তাঘাটে বেজার সমস্যার সম্মুখীন হই ও বাবু তোমার দরবার ধরিয়া দোয়া করিয়া আল্লাহ রাস্তাঘাটের আপদ বিপদ বলা মুসিবত হেফাজত ফরমাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, তোমার যে বন্দার ঘর দাওয়াত খাইলাম কবুল ফরমাও, তোমার বন্দার হায়াত রে বাড়াও, তোমার বন্দা বান্দের জমিনও কোনোদিন উপবাস বানাইও না, তোমার বন্দার মা বাবা জমিনও নাই অন্ধকার কবর, তাদের কবর জান্নাতি বাগান বানাই দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, খাস করে তোমার বন্দা আমার ভাই মৌলানা সাহেবের হায়াত রে বাড়াও আল্লাহ। তোমার বন্দায় বারবার যোগাযোগ করছেন রে দয়াল আল্লাহ, তোমার বন্দারে তরকে এনায়ত ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা যারা রে তোমার বাড়ি তোমার নবীর বাড়ি দেখাইছো আল্লাহ আরো যাইবার তৌফিক দান ফরমাও। আল্লাহ যারা গেছেন না জীবনের মাঝে একটা বার যাওয়ার ক্ষমতা দান ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, তোমার অনেক বন্দা হলে দোয়া চাইছে আল্লাহ, যাইন যে ইরাদায় যে নিয়তে দোয়া চাইছেন কবুল ফরমাও। আয় আল্লাহ, এই জমিন আমরা কেউ স্থায়ী নাই রে দয়াল আল্লাহ, একদিন এই দুনিয়া ছাড়িয়ে যাওয়া লাগবো ভাই। আল্লাহ বড় ডর করে কবর দেখে আল্লাহ বড় ডর করে, যে কবর দুনিয়ার কোনো খাবালক নাই, দুনিয়ার কোনো বালিশ নাই, তোষক নাই। আয় আল্লাহ, যখন মরণ দিবাই জুমার দিন চাইয়া মরণটা দিও। তোমার নবী ফরমায় জুমার দিন যদি মানুষ মারা যায় এই মানুষের কবর আযাব বলে মাফ করে দিলাম আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।